এই যে ভাঙা ভাঙা যে গাছগুলো দেখতেছেন, এই যে এই গাছগুলো অনেক হাজার, একশো দুশো পাঁচশো তিনশো বছর আগের গাছ। তো এগুলো পানির নিচে বসে থাকে। আর এটা হচ্ছে সূর্য। আমরা
শাড়ি পরে আসছি কি সুন্দর। ওই সূর্যের ওই নিচের আভাটুকু নাও পানির ভেতর।
হ্যাঁ হ্যাঁ সূর্যের আবাটুকু
ওই যে দেখো,
মেঘবালিক, ওই যে দেখা যায় দূরে যে অংশটা দেখতেছেন এটা হচ্ছে সুন্দরবন।
এই তোমার চাকার দিকে।
ওইটা হচ্ছে সুন্দরবনের জায়গা, এটা হচ্ছে সুন্দরবনের জায়গাটা।
হ্যাঁ পা ঠিক করে বসেন, পা ঠিক করে বসেন।
আর এটা হচ্ছে বন, এই যে ঝাউবন ভিতরে যেটা একটু ফরেস্ট, জায়গাগুলো আসলে অন্যরকম। সকালের দিকে আসলে দেখবেন এখানে পানি। আমরা গতবার আসছিলাম একদম পুরাটা পানি, পানি ভরে গেছে। এখন আপনার চর চর যাচ্ছে কেন? চরের কারণে।
আচ্ছা, সকালে সূর্যোদয় দেখবো কোথা থেকে? এখান
এখান থেকে সকালে যাব আমরা ইয়াতে, ওই যেটার কি বলে
ওনাকে কন্ট্যাক্ট করে
ভাই, আপনি সকালে ইয়ার দিকে যাবেন?
আমরা সব জায়গায় যাই।
ওই ওটা কি বলে জানি,
কাউয়ার চর আলাদা, কাউয়ার চর আলাদা।
রাখাইন পল্লীতে যাব।
সূর্য উঠায় আসার সময় রাখাইন পড়লে ঘুরে আইসে তারা সেটা ঘুরে আসে।
এটা হচ্ছে বনের অবস্থা।
এখন এখন শুধু ভিডিও করে করে ছবি তুললাম, মানে এটা নিয়ে ওই যে ওই যে অন্ধকারের মতো যেরকম একটা হাতে হাত হাতের কিন্তু আগে আমার।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এমন একটা পরিবেশ, এই গরম, এই ঠান্ডা, এই বৃষ্টি, এই কুয়াশা, অসাধারণ একটা,
না আপনি ছবি তুলি।
এখানে না তো তোরা স্বাভাবিক
হ্যাঁ অসাধারণ একটা জায়গা। আর এই যে দূরে যে অংশটা দেখতেছেন এটা হচ্ছে সুন্দরবনের সাইডে ঢুকছে।
না, ওই যে বললো ন্যাচারাল বিউটি।
হ্যাঁ
আচ্ছা, মুখে পানি দেখে ধুয়ে ফেলবো। দেখেন ভাইয়া জায়গাটা
না,
তোমার ন্যাচারালটা, তুমি এইসব গাবাই আমার, এই যে অনেক সুন্দর। এই যে এখানে লাল কাঁকড়া কোথায়?
ওই যে দেখো মাঝে মাঝে পত্তর মধ্যে ঢুকবে না।
আগে ছিল না, দোলনা মোলনা ছিল না, এগুলো এখন করছে, দোলনা মোলনা এগুলো করছে।
আমরা বসবো। হ্যাঁ আপু, হ্যাঁ।
আর এটা হচ্ছে ঝাউবন হচ্ছে আর একটু সামনে, ওই ঝাউবনটা ওদিক থেকে, হ্যাঁ ওদিকে আমরা ওই যে তিন নদীর মোহনার দিকে নিয়ে যাই।
কাউয়ার এই শুরু হয়েছে।
এটা তো নিয়ে যাচ্ছে।
হ্যাঁ তিন নদীর মোহনাটা অসাধারণ একটা জায়গা।
আমি এর তিন দিকে কি নদী গেছে,
হ্যাঁ তিনটা নদী কানেক্ট হয়েছে আর কি।
এগুলো তো মানে পানি থাকে না সকাল।